টাইটানিয়াম ভালো না মিয়া, টাইটানিয়াম কিনে মাইনছে।
They ask you how you are, you just have to say that you're fine when you're not really fine.
না, দরকার নেই। তো গাইজ, আজকে যাইতাছি hassns pro 7 rainbow কালারটা কিনতে।
অ্যাট ফার্স্ট আমরা বাইক শপ বেরিতে গেছি, ওদিকে hassns pro 7টা অ্যাভেলেবেল নাই।
ভাই, আজকে hassns pro 7 লাগাইবো। আই রে, ঈদ শপিং, ঈদ শপিং নাকি?
তারপর আমরা ইমাম সাইকেল স্টোরের দিকে রওনা দিই। এই যে দেখতে পেয়েছেন, আমি এক ছোটো ভাই সাইকেল নিয়ে আসছি। ইব্রাহিমপুর আসার পরে একটু ঝালমুড়ির ব্রেক নিলাম। তারপরে ইমাম সাইকেল স্টোরে চলে আসি এবং এই যে হাবটা দেখতে পাইতেছেন, rainbow colour, খুবই দেখতে সুন্দর। ঈদের আগে ইমাম সাইকেল স্টোরে প্রচুর হিউজ পরিমাণে হাবের কালেকশন ছিল এবং এই যে বোর্সের নতুন অ্যারোরা ফ্রেমটা,
জোস ভাই, এরোরাটা কোনটা?
এই যে এসআর সান্টোর XCM 30 সাসপেনশনটা, এছাড়াও আরও অনেক সাসপেনশন আছে।
এই XM30।
এই যে হাবটাও নিয়ে নিছে, তারপরে আনবক্স করতেছে ও আরেকবার।
জোস ভাই, আও ধরা লাগবো না,
হুইল সেট বানানোর পরে আরেকটা ভিডিও আপলোড হবে।
লও ধরছি।